শাড়ি পরিহিত বউকে নিয়ে একটি অনুষ্ঠানে এসেছি। হঠাৎ আমার চোখ পড়ল অনেকে আমার বউয়ের শাড়ির নিচের দিকে বারবার তাকাচ্ছে, অর্থাৎ পায়ের গোড়ালির দিকে। আমি একটু দূরে দাঁড়িয়ে ভাবলাম, বউয়ের যেই না আকর্ষণীয় পদযুগল, তাকাতেই পারে। তার মধ্যে কিছুদিন আগে তার জন্মদিনে সুন্দর একজোড়া পায়েল উপহার দিয়েছি, তাই হয়তো পাও পায়েল দেখে তারা এক ঢিলে দুই পাখি মারছে। একটু পরে এক বন্ধু নামধারী শত্রু এসে কানে কানে ফিসফিসিয়ে কটাক্ষ করে বলল, তুই নিজে এক জোকার, বউকে বানিয়ে এনেছিস আরেক জোকার, এটা সার্কাস নাকি? হ্যাঁ, সবাই হাসাহাসি করছে তোর বউকে দেখে, দ্রুত খেয়ে ভাগ বলছি, তোর জন্য আমরাও বিব্রত হচ্ছি। তার কথা শুনে আমার দোকান ঝাঁঝা করে উঠল। কর্ণকুহরে যেন ও উত্তপ্ত সীসা ঢেলে দিল। চট করেই বউয়ের পায়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করলাম। হাই, আমার চক্ষু বড় হয়ে গেল। সে শাড়ির সাথে তার জগিং করার ক্যাটস পরে চলে এসেছে। কি অদ্ভুত কাণ্ড। দ্রুত বউকে নিয়ে বাসায় চলে এলাম। 10 মিনিট পর ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম সে কান্না শুরু করলো, চলে এলাম বলে। আমি এক ধমকে তাকে থামিয়ে দিলাম। বললাম, শাড়ির সাথে কেউ এমন স্যান্ডেল পরে? ফাজিল কোথাকার। সে আহ্লাদি কণ্ঠে বলল, আমি আর কোনো স্যান্ডেল খুঁজে পাচ্ছি না তো। তাহলে আমাকে বলতে, তুমি কিনতে। আমি বললাম, তুমিও তো মাস শেষে ভালো স্যালারি পাও, হাসির পাত্র নিজেও হলে আমাকেও বানালে। আমার কড়া মেজাজে বউ হেসে কুটি কুটি হচ্ছে আর বলছে, আমার টাইম নেই জুতো কেনার। তাছাড়া এটা তো একটা ট্রেন্ড, সেলিব্রিটি থেকে শুরু করে আমার মতো অনেকেই বিয়ে বলো পার্টি বলো এভাবেই তো শাড়ির সঙ্গে ক্যাটস পরে যায়। আমি রেগে আগুন, তেজি গলায় বললাম, তাদের সব মানায়, কিন্তু তোমাকে আমাকে সব মানায় না। আমাদের পরিবেশটাও তেমন নয়, পরিবেশ বুঝে চলতে পারাটাও একটা গুণ, বুঝলে? আজকের পরিবেশটা শাড়ির সঙ্গে ক্যাটস পরে যাওয়ার উপযোগী নয়। আমি এত কথা বলছি, মেয়েটা চুপচাপ শুনেই যাচ্ছে। তারপর বললাম, ভাত দাও, আমি কাপড় চেঞ্জ করে আসছি। কথা বলেই আমি রুমে চলে গেলাম। কিছুক্ষণ পর বউ টেবিলে ভাত রেডি করে আমাকে আবার ডাকলো। আমি ভাত খেতে বসতে বসতে বললাম, কেবল জোয়ারে গা ভাসালে হয় না, বুঝলে? তোমার বদ স্বভাবের জন্য আজ আমি অপমানিত হলাম। কথায় আছে না, একজনের পাপে দশজনকে ধরে। আজ আমার সেই দশা হলো। কি বিচ্ছিরি বিষয়, উফ। আলসেমি করে করে সবসময় দরকারি জিনিসপত্র কেনো না তুমি। জোড়াতালে দিয়ে সবকিছু কাবাব দেওয়ার একটা অপচেষ্টা করার বাজে হ্যাবিট তোমার মাঝে। কি দেখে যে তোমাকে বিয়ে করলাম এখনো ভেবে পাচ্ছি না। আমি এত কিছু বললাম বউকে, তবুও সে বোবা হাসি হেসেই যাচ্ছে। এই এক আজব চিজ, যত কিছুই বলি বউ আমার খেপে যায় না, উত্তেজিত হয় না, বরাবরই শান্ত দিঘির জল থাকে। মূলত আমার বউ চাইলেও রাখতে পারে না প্রিয়জনদের উপরে। পরিশেষে অনুধাবন করলাম এটাও তার একটা বড় স্বভাব, যে স্বভাব অনেক বেশি মহৎ ও প্রশান্তির। এবার আমি নিজেকে কন্ট্রোল করে বউকে রোমাঞ্চিত হাসি দিয়ে বললাম, ভাত খেয়ে নাও, আমার রিকোয়েস্টে একটা স্বভাব করতে পারবে, স্পেশালি রাতের জন্য? বউ মিটি মিটি হেসে বলল, হ্যাঁ পারবো মেবি। ওরে আমার খুশি দেখে কে। বউকে কোলে তুলে দুগাল ভিজিয়ে দিলাম। বউ বিরক্ত না হয়ে আবেশে দুচোখ বুঝে ফেলল। তারপর রুমে ঢুকে গেলাম। পরের দিন পাশের বাসার আন্টি আমাদের রুমে এসে আমাকে বলল, মা কিছু টাকা হবে তোমার কাছে? আমি খানিক বিব্রত হয়ে বললাম, আন্টি আমার কাছে চাল কেনার টাকা আছে, অতিরিক্ত টাকা নেই। তোমাকে চাল আমি দিচ্ছি, তার বিনিময়ে তুমি চালের টাকাটা আমাকে দাও।
ভদ্রমহিলার উদ্বিগ্ন দৃষ্টি নিয়ে আমাকে কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পরে ভদ্রমহিলা আমার হাতে চাউলের পলিথিন দিয়ে বললেন, মাগো, টাকাটা তাড়াতাড়ি দাও, আমার বাচ্চাটা খুব অসুস্থ, ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। জানি না 5 কেজি চালের দাম দিয়ে উনি কিভাবে মেয়েকে ডাক্তার দেখাবেন কিংবা ঔষধ কিনবেন। আমার কাছে অতিরিক্ত টাকা ছিল না। আরও কিছুক্ষণ পরে চাউলের পলিথিন হাতে নিয়ে ভদ্রমহিলার মেয়ের খোঁজ নেওয়ার জন্য ওনার বাসায় যায়। গিয়ে দেখি মেয়ে শুয়ে আছে আর ভদ্রমহিলা ঔষধ আনতে গেছে। আমাকে দেখে অসুস্থ মেয়েটি খুব খুশি হলো। আমি রান্নাঘরে গিয়ে দেখলাম তাদের ঘরে আর কোনো চাল নেই। আমি চাউলের পলিথিন তাদের রান্নাঘরে রেখে চলে আসতেই ভদ্রমহিলা ঔষধ নিয়ে চলে আসলো। আমাকে দেখে বলল, মাগো, তোমার উপকারের কথা কখনো ভুলবো না, ওই টাকাটা না পেলে কি যে হতো। আমি ওনাকে বুঝালাম টাকাটা আমি এমনি দেইনি, বিনিময়ে আপনি চাল দিয়েছেন, সুতরাং এতটা কৃতজ্ঞ হওয়ার কিচ্ছু নেই। এ কথা বলে আমি চলে আসলাম। দরজা খুলে বাসায় ঢুকে ভাবছি, জীবন বড় অদ্ভুত, কাকে কখন কোথায় কিভাবে নিয়ে যায় তা কেউ বলতে পারে না। এই জন্য জীবনে সুযোগ এবং সময় দুটোই দিতে হয়। এদিকে বন্ধুর অফিসে বসে সবকিছু বন্ধুকে খুলে বলার পর বন্ধু আমাকে বলল, ভাই, স্ত্রীলোক সৃষ্টি হয়েছে স্বামীর পাঁজরের বাঁকা হাড় দিয়ে। এমন আমরা যদি একদিনে বাঁকা হাড় সোজা করতে চাই তাহলে সেই হাড় ভেঙে যাবে, আর যদি সোজা করার চেষ্টা না করি তাহলে সে হাড় দিনকে দিন আরও বেঁকে যাবে। তাই প্রতিদিন আদর ভালোবাসা যত্ন দিয়ে আস্তে আস্তে সেই বাঁকা হাড় সোজা করতে হবে। আমি তার কথা শুনে হেসে দিলাম। বললাম, যেই জেদ আমার বউয়ের, যেটা মন চায় ওটাই করে বসে, মনে হয় না কোনোদিন সোজা হবে। আর জীবনে বউকে নিয়ে কোনো পার্টিতে যাব না। ঠিক আছে বলে আমার বন্ধু অফিস থেকে বাসার দিকে রওনা দিল। আমিও আর বসে না থেকে বের হয়ে গেলাম। গেট দিয়ে যখন বাসায় ঢুকতে যাব তখন দেখি রহিমা খালা আমাকে জড়িয়ে ধরে বলল, বাবা, তুই একটা ভালো বংশের মেয়ে বিয়ে করেছিস। আমি বললাম, খালা, হঠাৎ এই কথা বললেন কেন? বাবা, আমার মেয়েটা জ্বরে পুড়ে যাচ্ছিল, বিশ্বাস কর আমার কাছে একটা টাকাও ছিল না, অল্প চাউল ছিল। আমি গিয়ে তোমার বউকে চাউলগুলো দিয়ে কিছু টাকা নিয়ে ডাক্তার কাছ থেকে ওষুধ এনেছি। তারপর মনে মনে ভাবছি সবগুলো তো দিয়ে দিলাম, ভাত রান্না করব কিভাবে? তারপর রান্নাঘরে গিয়ে দেখি তোমার বউ চাউলগুলো আবার দিয়ে গেছে। আমি খুব খুশি হয়েছি। রহিমা খালা কথাগুলো যখন বলছিল, চেহারার দিকে তাকালেই মনে হচ্ছে রহিমা খালা যুদ্ধ বিজয় করেছে। আমি রহিমা খালাকে সান্ত্বনা দিয়ে রুমের ভেতর ঢুকলাম। বউ বারান্দায় পায়চারি করছিল, পরনে নীল শাড়ি আর খোলা চুল। পাশের বাসার ভাবি থেকে কমপক্ষে হলেও 10 গুণ বেশি সুন্দর। অথচ এই সৌন্দর্যটা এতদিন আমার চোখেই পড়েনি। সারা রাত কেঁদে বউ চোখ ফুলিয়ে ফেলেছে। আমাকে জড়িয়ে ধরে বউ বলল, আর যদি কখনো এমনটা করবে আমি সোজা সুসাইড করে মরে যাব। আমি তাকে জড়িয়ে ধরে ভাবলাম, আসলেই স্ত্রী কঠিন জিনিস, সারা জীবন সাধনা করলেও আমরা তা বুঝতে পারবো না বলে মনে হয়। আসলে আমরা সুখী যদি সুখটা কোথায় খুঁজে বের করতে পারি। আর এখানে আমাদের গল্পের সমাপ্ত হয়। সম্মানিত দর্শক, দুষ্টু মিষ্টি ভালোবাসায় একটা সংসার পরিপূর্ণ শান্তি এনে দেয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।